হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় সেলফ ইউজার। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমাদের যে জাভা অ্যাপসের যে নতুন আপডেট আসছে প্রোফাইল, এই প্রোফাইলটাকে কিভাবে আপনারা 100% কমপ্লিট করবেন। তো আর দেরি না করে চলুন মূল ভিডিওতে চলে যাই। সর্বপ্রথম আমি এখানে 3 ডট বাটনে চলে যাব। যাওয়ার পর এখানে দুইটা অপশন আছে, একটা হল যে মাই প্রোফাইল কমপ্লিট, আপনারা দেখতে পাচ্ছেন 38% মানে 38% আমার কমপ্লিট হয়েছে। আপনারা এইখানের উপরে ক্লিক করেও সরাসরি প্রোফাইলে যেতে পারেন, অথবা এই যে মাই প্রোফাইল আছে, মাই প্রোফাইলের উপরে ক্লিক করলে আপনাকে প্রোফাইলে নিয়ে যাবে। তো আমি সর্বপ্রথম মাই প্রোফাইলে চলে যাব। যাওয়ার পর এখানে আপনার যে ইনফরমেশনগুলো আছে এই ইনফরমেশনগুলো দিতে হবে আপনাকে, তারপর 100% কমপ্লিট হবে। তো সর্বপ্রথম এখানে আছে হল যে আপনার অনেকেই দেখা যাচ্ছে ছবি অ্যাড করতে পারে না, যে ছবি কীভাবে অ্যাড করবে। তো এর জন্য আপনাকে কী করতে হবে, সর্বপ্রথম যে অপশন আছে বেসিক ইনফরমেশন, আপনাকে এই বেসিক ইনফরমেশনে যেতে হবে। দেখেন এখানে ইনকমপ্লিট 80%, আমাকে 80% দেখাচ্ছে ইনকমপ্লিট, মানে আমার একটা জিনিস বাদ পড়ছে, কী বাদ পড়ছে এটা আমি দেখাচ্ছি। তো সর্বপ্রথম আমি এখানে বেসিক ইনফরমেশনে চলে যাব। বেসিক ইনফরমেশনে যাওয়ার পর দেখেন আমার নাম, মোবাইল নাম্বার, এটা যার অ্যাকাউন্ট লগ ইন করছি তার অ্যাফিলিয়েট আইডি, ইমেল অ্যাড্রেস, এটা চলে গেছে। এখানে দুইটা জিনিস বলি, এখানে আপনি দুইটা জিনিস এডিট করতে পারবেন না, সেটা হচ্ছে যে আপনার মোবাইল নাম্বার এবং অ্যাফিলিয়েট আইডি, এই দুইটা আপনারা এডিট করতে পারবেন। এছাড়া আপনার নাম এবং ইমেল অ্যাড্রেস, এই দুইটা এডিট করতে পারবেন। তো এর আগে সর্বপ্রথম আমি দেখাবো আপনারা কিভাবে এখানে ছবি অ্যাড করবেন। তো ছবি অ্যাড করার জন্য আপনাকে সর্বপ্রথম এই বেসিক ইনফরমেশন আসার পর এই উপরে ছবির নিচে যে এখানে আপনার এই ক্যামেরা বাটন আছে, এই ক্যামেরা বাটনের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে সরাসরি গ্যালারিতে নিয়ে যাবে। গ্যালারিতে নিয়ে যাওয়ার পর আপনার যে ছবিটা থাকবে ওই ছবিটা চুজ করে আপনি এখানে ওইটা আপলোড দেবেন। ধরেন আপনাদের দেখানোর সাথে আমি এটা চুজ করলাম, করার পর এরকম একটা ইয়ে আসবে। আপনি এটা ক্রপ করতে চাইলে এখানে ক্রপ করতে পারবেন যতটুকু আপনি রাখতে চান। আপনি যদি ফুল রাখতে চান তাহলে ফুল এরকম টেনে আপনি ছোট বড় করতে পারবেন, মানে ক্রপ করার সিস্টেম আছে। তো আমি সম্পূর্ণটাই দিয়ে দিই। তারপর এই যে উপরে অপশন আছে একটা ক্রপ, এই ক্রপ অপশনে ক্লিক করলে হবে। দেখেন আমার 100% সাকসেসফুল, আমার এখানে 100% সাকসেসফুল হয়ে গেছে। আমার একটু আগে আপনারা দেখছেন যে বেসিক ইনফরমেশন ছিল ইনকমপ্লিট ছিল আপনার 80%, ছবি দেওয়ার পর 20% হয়ে গেছে। আর এইখানে একটা জিনিস যে নিচে আছে, আমার নামের নিচে আছে যে প্রোফাইল not verified, এই জিনিসটা কিন্তু কোম্পানি ভেরিফাইড করবে। আপনার সম্পূর্ণ ইনফরমেশন ডাটা দিয়ে দেওয়ার পর কোম্পানি থেকে এটা ভেরিফাইড করবে। যখন ভেরিফাইড করা শুরু হবে তখন আপনারা জেনে যাবেন। তো বেসিক ইনফরমেশনে আপনারা যে সকল জিনিস এডিট করতে পারবেন সেটা আমি আবার দেখাই একটু। এইখানে যে বেসিক ইনফরমেশনের পর একটা এডিট চিহ্ন আছে, এখানে ক্লিক করার পর আপনি এখানে দেখেন শুধুমাত্র আপনার নাম এডিট করতে পারবেন, প্লাস শুধুমাত্র এই জিমেল অ্যাড্রেস, এই দুইটি এডিট করতে পারবেন। এই দুইটা কিন্তু এডিট করা যাবে না। আপনি যে সেলফ অ্যাকাউন্ট নাম্বার দিয়ে অ্যাকাউন্ট খুলছেন ওই নাম্বারটাই থাকবে এবং আপনাকে কোম্পানি যে অ্যাফিলিয়েট আইডি দিবে ওই অ্যাফিলিয়েট আইডি থাকবে। যখন এরকম আপনার নাম অথবা ইমেল অ্যাড্রেস যদি এডিট করতে চান, এডিট করার পর এখানে দুইটা অপশন আছে, একটা হল যে সেভ আর একটা হল যে ক্যান্সেল। তো আমি সেভ অপশনে ক্লিক করে দিই। আপনি এডিট করার <clears throat> তারপর এখানে বলতেছি এডিট পাবো, are you sure want to edit your basic information, yes দিয়ে দেবেন যদি এডিট করতে চান। আর যেরকম আছে ওরকম রেখে দিলে দেখেন এটা আমার 100% কমপ্লিট হয়ে গেছে। তারপরে আসলে যে আপনার বেসিক ইনফরমেশনের পর আসলে যে পার্সোনাল ইনফরমেশন। এই পার্সোনাল ইনফরমেশনে আপনি যাওয়ার পর এখানে আপনার পার্সোনাল কিছু ইনফরমেশন চাবে, এটা দিতে হবে, এটাকে 100% করতে হবে। তো এখানে পার্সোনাল ইনফরমেশন এডিটের এইখানে যে ছোট আপনার এই যে ইয়াটা দেখতে পাচ্ছেন কলমের মতো একটা, এখানে ক্লিক করার পর আপনার এখানে পার্সোনাল ইনফরমেশনটা দিতে পারবেন। প্রথমে আপনার ফাদার নেম মানে আপনার বাবার নামটা দিয়ে নেবেন, তারপর আপনার মাদার নেম। তারপরের অপশন হচ্ছে ডেট অফ বার্থ মানে আপনার জন্ম তারিখ, আপনার জন্ম তারিখটা এখানে দিতে পারবেন। এর জন্য আপনার এই যে ছোট যে একটা কলমের মতো দেখতেছেন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর প্রথমে আপনি আপনার ইয়ারে চলে যাবেন, আপনি এরকম করে আপনার যে সাল আছে ওই সালে চলে যাবেন। এখানে ক্লিক করলেই হবে, আপনার নিয়ে যাবে 2000। ধরেন আমি একটা দেখানোর সাথে এখানে জুলাই 2017, ধরেন আপনার মাসটা এবং সাল ইয়ারটা আপনি সিলেক্ট করার পর আপনি যে কয় তারিখ জন্মগ্রহণ করছেন এটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর এখানে ওকেতে ক্লিক করবেন, আপনার <clears throat> birth date মানে জন্ম তারিখ এখানে সেট হয়ে যাবে। তারপর হচ্ছে যে চুজ জেন্ডার, আপনার জেন্ডার সিলেক্ট করবেন। আপনি মেল হলে মেল দিবেন, ফিমেল হলে ফিমেল দিবেন, আর থার্ড জেন্ডার হলে থার্ড জেন্ডার। তো আমি এখানে মেল দিয়ে দিই, পুরুষ। তারপরে অপশন হচ্ছে যে চুজ রিলিজিয়ন মানে আপনার ধর্ম, আপনার ধর্ম এখানে সিলেক্ট করে নেবেন। আপনি মুসলিম হলে ইসলাম দিবেন, হিন্দু হলে হিন্দু দিয়ে দেবেন, বৌদ্ধ হলে বৌদ্ধ, খ্রিস্টান অথবা অন্য কোনো কিছু হলে আদার্স দিয়ে নেবেন। তো আমি এখানে ইসলাম দিয়ে নেব। তারপর অপশন হচ্ছে যে চুজ ব্লাড গ্রুপ, আপনার ব্লাড গ্রুপ কি এটা আপনি এখানে দিয়ে দেবেন, আপনার যে ব্লাড গ্রুপটা রয়েছে ওইটা দিয়ে দেবেন। যদি আইডেন্টিফাই যদি না করেন তাহলে not identify এটা দিয়ে দেবেন। তো আমি এখান থেকে একটা দিয়ে নিই। তারপর অপশন হচ্ছে যে চুজ মেরিটাল মানে আপনার বৈবাহিক অবস্থা আপনি এখানে নির্বাচন করবেন। তো এখানে মেরিড হলে আপনি বিবাহিত হলে বিবাহিত দিবেন, মেরিড দিবেন, আর আনমেরিড হলে আনমেরিড দিয়ে দিবেন, অবিবাহিত হলে আনমেরিড দিয়ে দিবেন, তারপর ডিভোর্স হলে ডিভোর্স দিয়ে দেবেন। তো আমি এখানে আনমেরিড দিয়ে দিই। দিয়ে দেওয়ার পর এখানে সেভ দিয়ে দেবেন, ইয়েস। দেখেন আমি কিন্তু এখানে অনেক কিছু বাদ দিছি, যেমন বাবার নাম মার নাম এই দিনে, যার কারণে আমাকে 60% দেখাচ্ছে। আমি যদি বাবার নাম মার নাম এখানে জাস্ট একটা ডট দিয়ে দিই, ধরেন জাস্ট 100% করার ক্ষেত্রে দেখেন 100% হয়ে গেছে প্রোফাইল। তারপরে আপনি এইখান থেকে সরাসরি নিচে স্কিপ অপশন আছে, স্কিপ অপশন নিয়ে গেলে আপনাকে পরে যে আপনার ডকুমেন্ট আছে এই ডকুমেন্টে নিয়ে যাবে, অথবা আপনি এরকম ব্যাক দিয়েও এসে আপনার ডকুমেন্টসে যেতে পারেন। তো আমি এখান থেকে আপনাদের স্কিপ দিয়ে দেখাই। তারপরে ডকুমেন্ট ইনফরমেশন কমপ্লিট হয়েছে মাত্র 40%। এখানে ডকুমেন্ট ইনফরমেশনে চাচ্ছে যে আপনার এনআইডি কার্ডের নাম্বার, তারপর যে ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট, মানে এনআইডি কার্ডের প্রথম পার্ট এবং উপরের পার্ট এবং নিচের পার্ট। তো সেক্ষেত্রে আপনি এখানে এই যে ডকুমেন্ট ইনফরমেশন এডিট এখানে ক্লিক করার পর আপনি এখানে প্রথমে এনআইডি কার্ডের যে নাম্বারটা আছে এখানে আপনি এনআইডি কার্ডের নাম্বারটা দিয়ে নেবেন। দিয়ে নেওয়ার পর তারপর যে এখানে ফ্রন্ট পার্টটা দিবেন, মানে এনআইডি কার্ডের প্রথম যে অংশটা আছে ওই ছবিটা এখানে দিবেন। এটা দেওয়ার জন্য আপনার এই যে নিচে যে অপশনটা আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার ওইরকম এনআইডি কার্ডের যে ছবিটা থাকবে ওই ছবিটা সিলেক্ট করে আপনি এখানে ছবিটা দিয়ে নেবেন। তারপরের সেমভাবে এনআইডি কার্ডের ব্যাক পার্ট, পিছনের অংশ আপনি এখানে ছবি তুলে এইখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এটা দিয়ে দিতে পারবেন। তারপরে আপনি এখানে নিচে অপশন আসে দুইটা দেওয়ার পর আপনার এনআইডি কার্ডের নাম্বার, তারপর যে এনআইডি কার্ডের ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দিয়ে দেওয়ার পর আপনি এখানে এসে সেভ অপশনে ক্লিক করবেন। ইয়েস, আমি ব্যাক পার্ট আর ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্ট দিই নাই, যার কারণে আমার এখানে 40%ই দেখাচ্ছে। তো আপনারা এরকম দিয়ে দেওয়ার পর আপনাকে দেখাবে 100%ই দেখাবে। আমি জাস্ট আপনাদের দেখানোর সাথে দিচ্ছি না এখানে। তারপর অপশনে সরাসরি চলে যেতে চাইলে আপনি এখানে স্কিপ করবেন। দেখেন তারপর অপশন হচ্ছে যে আপনার অ্যাড্রেস ইনফরমেশন। তো অ্যাড্রেস ইনফরমেশনে কী কী চাচ্ছে আপনার কান্ট্রি এটা অটোমেটিক সিলেক্ট করা আছে, ডিভিশন দিতে হবে, ডিস্ট্রিক্ট দিতে হবে, উপজেলা দিতে হবে, উপজেলা অথবা থানা, তারপর যে ইউনিয়ন অথবা ওয়ার্ড, তারপর যে আপনার লোকেশনটা এখানে লিখে দেবেন এবং লিভিং ডিস্ট্রিক্ট আপনি কোন জেলায় বর্তমানে বসবাস করতেছেন ওইটা। তো এর জন্য আপনাকে প্রথমে কী করতে হবে, এই অ্যাড্রেস ইনফরমেশন এডিট এখানে চলে যেতে হবে। এখানে ক্লিক করার পর আপনাকে চলে আসবে প্রথমে। এখানে আপনার একটা কথা বলিনি, এখানে বর্তমানে ধরেন আপনি আছেন ঢাকা, কিন্তু আপনার দেশের বাড়ি ভোলা। এখন আপনি ইচ্ছে করলে দেখা যাচ্ছে আপনার দেশের বাড়ির ঠিকানাটা এখানে দিতে পারবেন, অথবা আপনার যেখানে আপনি বর্তমানে আছে ঢাকার ওইখানে ওই ঠিকানাটাও আপনারা দিতে পারবেন। তো ঠিকানা কি কি লাগবে, তো এটা আমি বলি চুজ ডিভিশন, মানে আপনি কোন বিভাগে আছেন ওইটা প্রথমে দিয়ে নেবেন। তো আমি এখানে ডিভিশন হিসাবে ধরেন চট্টগ্রাম ডিভিশন দিয়ে দিলাম। তারপর অপশন হচ্ছে যে চুজ ডিস্ট্রিক্ট, মানে কোন জেলার ভিতরে আছেন ওইটা আপনাকে এখানে দিতে হবে, চট্টগ্রাম বিভাগের ভিতর কোন জেলায়। তো আমি এখানে ডিস্ট্রিক্ট দিয়ে দিই চট্টগ্রাম সিটি, এখানে চট্টগ্রাম সিটি।
তারপর হল যে চুজ উপজেলা থানা, মানে আপনার যে চট্টগ্রাম শহরের কোন উপজেলা অথবা কোন থানায় আছেন ওইটা সিলেক্ট করে নেবেন। আপনারা আপনাদের লোকেশনে দিয়ে নেবেন। তো আমি এখানে দেখানোর সাথে একটা সিলেক্ট করে নিই। তারপর হল যে চুজ ইউনিয়ন ওয়ার্ড, মানে আপনি যদি বাড়ির লোকেশন দিতে চান তাহলে দেখা যাবে ওদিকে ইউনিয়ন সিস্টেম হয়, ওই ইউনিয়ন অথবা সিটির ভিতরে যারা হবে তাদেরকে দেখা যাবে ওয়ার্ড ভিত্তিক। তো আপনারা ইউনিয়ন অথবা ওয়ার্ড এটা সিলেক্ট করে নেবেন। তো আমি এখানে আপনার এখানে বলি, আপনার এই যে বিভাগ, ডিভিশন, তারপর যে ডিস্ট্রিক্ট এবং থানা সিলেক্ট করার পর অটোমেটিক আপনার ওই লোকেশন অনুযায়ী ওইখানে যে সকল ইউনিয়ন অথবা ওয়ার্ড আছে ওইটা কিন্তু আপনার এখানে চলে আসবে এবং ওইখান থেকে আপনারা সিলেক্ট করে নেবেন আপনাদেরটা। তো আমি এখানে চুজ ইউনিয়নের জায়গায় একটা দিয়ে নিই, ১ নং ইউনিয়ন দিয়ে নিলাম দেখানোর সাথে। তারপরে অপশন হচ্ছে যে টাইপ লোকেশন here, মানে আপনার যে বর্তমানে যে বসবাস করতেছেন আপনার গ্রামের নাম অথবা বাড়ির নাম, আশেপাশে যে লোকেশন আছেন ওই লোকেশনটা আপনি এখানে টাইপ করে দিবেন। তো ধরেন আমি এখানে জাস্ট 100% করার জন্য চট্টগ্রাম সিটি দিয়ে দিই। এইখানে আপনারা আপনাদের ঠিকানাটা ডিটেলসে দিতে পারবেন। তারপর হচ্ছে যে চুজ লিভিং ডিস্ট্রিক্ট, মানে আপনি কোন জেলায় বর্তমানে বসবাস করতেছেন ওই লিভিং ডিস্ট্রিক্টটা আপনি এখানে দিয়ে নেবেন। তো আপনার যে জেলার ভিতরে আছেন ওইটা আপনি এখানে দিয়ে নেবেন। ধরেন আমি চট্টগ্রাম সিটি দিয়ে নিলাম। তারপরে এখানে আপনার দুইটা অপশন আছে, একটা হচ্ছে সেভ আর একটা ক্যান্সেল। তো এখানে সেভ অপশনে ক্লিক করবেন, ইয়েস দিয়ে দেবেন। দেখেন এটা 100% ইনফরমেশন কমপ্লিট, 100% সাকসেসফুল। তারপর অপশন চলে যেতে আবার সেমভাবে আপনাকে স্কিপ করে যেতে হবে। স্কিপ করে যাওয়ার পর তারপরের অপশনটা হচ্ছে যে আপনার নমিনি ইনফরমেশন। এখানে আপনাকে নমিনি ইনফরমেশনটা দিতে হবে। এখানে নমিনি ইনফরমেশনটা আপনি কিভাবে দিবেন, জাস্ট আমার দুইটা দেওয়া আছে জাস্ট। তো নমিনি ইনফরমেশন দেওয়ার জন্য এরকম নমিনি ইনফরমেশন এডিটের এখানে এসে আপনাকে আবার এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর প্রথমে আপনি নমিনির নাম দিয়ে নেবেন। নমিনির নাম, যে নামে আপনি যাকে নমিনি দিতে চান তার নামটা এখানে লিখে দেবেন। ধরেন আমি সজীব দিলাম। তারপর এখানে তার ফোন নাম্বারটা আপনি এখানে দিয়ে নিতে পারবেন। জাস্ট আমি এটা দেখানোর সাথে আগে বসানো ছিল, এই তার ফোন নাম্বারটা এরকমভাবে দিয়ে নেবেন। তারপর এখানে আপনাকে দিতে হবে যে তার এনআইডি নাম্বার, নমিনির এনআইডি নাম্বার। এখানে কিন্তু আপনার এনআইডি কার্ড দিলে হবে না, যাকে আপনি নমিনি করতেছেন তার এনআইডি কার্ডের নাম্বারটা এখানে আপনি দিয়ে নেবেন। ধরেন আপনি নমিনির এনআইডি কার্ড নাই, ধরেন আপনি আপনার মেয়েকে দিতে যাচ্ছেন নমিনি, কিন্তু তার দেখা যাচ্ছে আপনার 18 বছর পরিপূর্ণ হয় নাই, এনআইডি কার্ড নাই, সেক্ষেত্রে আপনার দেখা যাবে আপনি আপনার ওই ওনার যে জন্ম নিবন্ধন আছে জন্ম নিবন্ধন নাম্বারটাও দিয়ে নিতে পারবেন, অথবা যার এনআইডি কার্ড আছে এরকম আপনার পরিবারের কেউ যদি হয় তার নমিনি, যে কোনো একজনের নমিনি দেওয়া এখানে ভালো, যার ভোটার আইডি কার্ড আছে। তো আপনারা ভোটার আইডি কার্ডে তার ভোটার আইডি কার্ডের এখানে নাম্বারটা বসে নেবেন। আমি জাস্ট একটা উঠাচ্ছি আপনাদের দেখানোর সাথে।
তারপরে এখানে আপনি যে রিলেশন আছে, রিলেশন, ওই রিলেশন আপনি এখানে দিয়ে নেবেন। আপনি কি বাবাকে দিচ্ছেন, নাকি মাকে দিচ্ছেন, নাকি বোনকে দিচ্ছেন, নাকি ভাইকে দিচ্ছেন, নাকি আপনার <clears throat> ডটারকে দিচ্ছেন, মেয়েকে দিচ্ছেন, নাকি ছেলেকে দিচ্ছেন, যাকে নমিনি করতে যাচ্ছেন তার রিলেশন ওইটা দিয়ে নেবেন। তো আমি এখানে জাস্ট ব্রাদার দিয়ে দিলাম অথবা মাদার দিয়ে দিলাম। দেওয়ার পর আপনার এরকম সব কিছু দেওয়ার পর আপনার সব কিছু লোকেশন সব কিছু দেওয়ার পিছনে এইখানে দেখবেন একটা টিক চিহ্ন উঠবে ছোটো ছোটো করে, এই যে সিরিয়াল বেস এরকম টিক থাকবে। টিক ওঠার পর আপনি কী করবেন, আবার সেম সেভে দিয়ে দিবেন। সেভে ক্লিক করার পর ইয়েস দিবেন, ইয়েস হয়ে গেছে। তারপরের ইয়াতে চলে যাওয়ার জন্য আপনি আবার এখানে স্কিপ করবেন। তারপর অপশন হচ্ছে যে এডিশনাল ইনফরমেশন, এডিশনাল ইনফরমেশনগুলো আপনাকে দিতে হবে। এর জন্যই আপনাকে আবার এই এডিটে ক্লিক করতে হবে। এখানে আমি একটু দাঁড়ান দেখাই আপনাকে এডিশনাল ইনফরমেশনে। এডিশনাল ইনফরমেশন আপনাকে এখানে কী কী যাচ্ছে, এডুকেশন, তারপর যে আপনার প্রফেশন, তারপর মান্থলি ইনকাম লেভেল, কোন লেভেলে আপনি ইনকাম করতেছেন, তারপর আপনার হবি, তারপর আপনি যেসব জিনিসে ইন্টারেস্ট ওইটা, তারপর যে আপনার লাইফ স্টাইল এটা চাচ্ছে। তো আমি আবার চলে যাবো এডিশনাল ইনফরমেশন এডিটে। যার পর এখানে আপনার চুজ হাইয়েস্ট এডুকেশন, মানে সর্বোচ্চ শিক্ষা আপনি যেটা নিছেন ওইটা সিলেক্ট করে নেবেন। তো আপনি যদি আন্ডার এসএসসি হন আন্ডার এসএসসি দিয়ে দেবেন, আর এসএসসি পাস করলে এসএসসি দিবেন, এইচএসসি হইলে হায়ার স্কুল সার্টিফিকেট হলে আপনি এইচএসসি সিলেক্ট করে নেবেন, অথবা ডিগ্রি অথবা অনার্স পড়তেছেন বা কমপ্লিট করে ফেলছেন তাহলে ডিগ্রি অথবা অনার্স দিয়ে নেবেন। মাস্টার্স হলে আপনি এখানে মাস্টার্স দিয়ে নেবেন। তারপরে অপশন হচ্ছে যে মাস্টার্সের পর, তারপরে অপশন হচ্ছে এমফিল মানে হচ্ছে মাস্টার।
এমফিল যে পিএইচডি। তা ফিলোসফি।
আপনারা আপনার যে হাইয়েস্ট এডুকেশন যেটা আছে আপনারা এখানে এটা সিলেক্ট করে নেবেন। তো আমি এখানে অনার্স এটা সিলেক্ট করে নিব। নেওয়ার পর ধরেন চুজ প্রফেশন, আপনি বর্তমানে কোন প্রফেশনে আছেন, কোন পেশায় আছেন ওইটা আপনি এখানে সিলেক্ট করে নেবেন। এখানে আপনার অনেকগুলো পেশা দিয়ে দিছে। আপনি যদি প্রাইভেট জব করেন তাহলে প্রাইভেট জব, বেসরকারি প্রতিষ্ঠান জব করেন তাহলে আপনি প্রাইভেট জব দিয়ে নেবেন। গভর্নমেন্ট জব হলে আপনার সরকারি চাকরি হলে গভর্নমেন্ট জব, টিচার্স, তারপর যে freelancer, businessman, doctor, engineer, lawyer, banker, journalist, তারপর যে ওয়েব অ্যাপ ডেভেলপার। আপনারা যে প্রফেশনে আপনার এখানে যে প্রফেশনের ভিতরে পলিটিশিয়ান হলে আপনার পলিটিশিয়ান পর্যন্ত এখানে দিতে পারবেন। তারপর যে নেটওয়ার্কার হলে নেটওয়ার্ক পর্যন্ত দিতে পারবেন। তো আপনারা আপনাদের মনের মতো বলতেছি, আপনারা যে প্রফেশনে আছেন এখানে এটা সিলেক্ট করে দিবেন। ধরেন আপনাদের যদি প্রফেশনটা এখানে খুঁজে না পান তাহলে আপনার সর্বনিচে যে আদার্স আছে আদার্সটা আপনি দিয়ে নেবেন। তো আমি এখানে বিজনেসম্যান দিয়ে নিই, বিজনেসম্যান। তারপর যে চুজ ইনকাম লেভেল, আপনি কোন লেভেলে ইনকাম করতেছেন ওইটা আপনি এখানে চুজ করবেন। এখানে প্রথম অপশন আছে 0 থেকে 10,000, মানে 10,000-এর ভিতরে হলে আপনি এটা সিলেক্ট করে নেবেন, এবং 10,000-এর যদি উপরে হয় তারপরে দেখেন 10,001 টাকা থেকে 10,001 টাকা থেকে 25,000 পর্যন্ত, এর ভিতরে হলে আপনি এটা সিলেক্ট করে নেবেন। তারপরে আসলে যে 25,001 টাকা থেকে যদি 50,000-এর ভিতরে হয় তারপরে তাহলে এটা সিলেক্ট করে নেবেন, এবং 50,000 থেকে 1 লাখের ভিতরে হয়।
তারপর হচ্ছে আপনার যদি 1,00,001 টাকা থেকে উপর হয় তাহলে আপনি এই নিচে লাস্টে যেটা আছে আপনি ওইটা সিলেক্ট করে নেবেন। তো আমি এখানে ধরেন আপনি জাস্ট দেখানোর সাথে 50,000 থেকে 1 লাখ সিলেক্ট করে নেব, কারণ ইনশাল্লাহ সেলফ থেকে লাখ টাকার উপরে ইনকাম করবো একদিন। তো এটা আমি সিলেক্ট করে নিলাম। তারপর অপশন হচ্ছে যে হবি, আপনার হবিগুলো আপনি এখানে সিলেক্ট করে নেবেন। এই জন্য আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার যে সকল জিনিসে আপনার হবি ওইগুলো আপনি সিলেক্ট করতে পারবেন। এখান থেকে কয়েকটা সিলেক্ট করতে পারবেন, একের অধিক। আপনার রাইটিং হলে রাইটিং দিতে পারবেন, লার্নিং, ফিশিং হলে ফিশিং, শপিং হলে shopping, travelling, sleeping, cooking, eating, যেটা আপনার যেসব জিনিসে হবি ওটি সিলেক্ট করতে পারবেন। এখানে আপনার একের অধিক এর বেশি আপনি সিলেক্ট করতে পারবেন। তারপর এখানে সিলেক্টেড নিচে যে অপশন আছে সিলেক্টেড ডান, এই সিলেক্টেড ডান অপশনে ক্লিক করবেন, আপনার এই হবি সিলেক্ট হয়ে যাবে এবং আপনি এখান থেকে কাটতেও পারবেন পরবর্তীতে। ধরেন আমি এখান থেকে ফিশিংটা কেটে দিলাম, কেটে গেল। তারপর হচ্ছে ইন্টারেস্ট, আপনি কোন কোন জিনিসের প্রতি ইন্টারেস্ট ওইখান থেকে আপনি এটা ইন্টারেস্ট আপনি সিলেক্ট করতে পারবেন। এখানে আছে অনলাইন শপিং, তারপর এখানেও একের অধিক online business, Facebook, YouTube, Google, share market, cryptocurrency, এরকম আপনার যে সকল জিনিস আছে, যে সকল জিনিসের প্রতি আপনি ইন্টারেস্ট ওই সকল সিলেক্ট করার পর আপনার এখানে সিলেক্ট ডান দিয়ে দেবেন। তারপর হচ্ছে যে আপনার লাইফ স্টাইল, আপনি কি কি ধরনের লাইফ স্টাইল পছন্দ করেন ওইটা আপনি এখানে দিয়ে নিতে পারবেন। হেলথ, ফিটনেস, এখানেও একের অধিক, ওয়েলথ, ফুড, এন্টারটেনমেন্ট, যে যে ধরনের আপনি digital lifestyle, modern lifestyle, simple living, যেটাই আপনি পছন্দ করেন ওইগুলো আপনি দিয়ে দেওয়ার পর নিচে সিলেক্টেড ডান দিয়ে দিবেন। দেখেন আপনার হয়ে গেছে। তারপরে অপশন হচ্ছে যে আপনার সেভ অর ক্যান্সেল, এখানে সেভ দিয়ে দেবেন, ইয়েস। এরপরে আর মেবি নাই। এখানে আমার দেখা যাচ্ছে সবগুলো 100%। এখানে আমি জাস্ট ডকুমেন্টের এখানে আপনার এই যে দুইটা দিনে, যার কারণে আমার এইটাতে একটু কম দেখাচ্ছে, 90% দেখাচ্ছে। আরেকটা সবচাইতে মজার বিষয় যেটা, এখানে যারা কাস্টমার অ্যাকাউন্ট আছে তাদের 100-এ 100% কখনো দেখাবেন না। তার একমাত্র কারণ সেটা হচ্ছে যে বেসিক ইনফরমেশনে তার এখানে 20% কম দেখাবে। এর মাত্র একটাই কারণ, সেটা হচ্ছে যে আপনার এই যে my business my affiliate ID আছে, কারণ কাস্টমার অ্যাকাউন্টের কিন্তু কোনো অ্যাফিলিয়েট আইডি থাকে না, সুতরাং তার এখানে কম দেখাবে। সে যখনই বিজনেস অ্যাকাউন্ট করবে, বিজনেস অ্যাকাউন্ট করার পর তার এই প্রোফাইলটা 100% দেখাবে এবং তারপর সে ভেরিফাইড করতে পারবে। তো আজকে এই পর্যন্ত প্রোফাইল আশা করি সবাই বুঝতে পারছেন কিভাবে আপনার প্রোফাইল 100% কমপ্লিট করবেন। তো আজকে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের সেলফের সাথে থাকেন। আল্লাহ হাফেজ।